নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি লাল সবুজের ভালোবাসা। আরে না না না, এটা আমি রাজনীতির কথা মোটেও বলছি না। তো এই লাল সবুজের ভালোবাসা রেসিপিটা রান্না 5 মিনিটের মধ্যে রান্নাও হয়ে যায়, আর গরম ভাতের সাথে খেতে তো একদম দুর্দান্ত। চলো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তো এখানে আমি সবুজ রঙের টাটকা দেখতেই পাচ্ছ পালং শাক, আর নিয়েছি লাল নোটে শাক। তো এই কারণেই আমি নাম দিয়েছি লাল সবুজের ভালোবাসা। আর এখানে আছে সর্ষের তেল, কিছুটা রসুন থেতো করা, কোচানো পেঁয়াজ, আর আছে এখানে সামান্য চিনি নিয়েছি স্বাদটা ব্যালেন্সের জন্য, আর আছে পোস্ত, পরিমাণ মতো নুন, আর আছে ফোড়নের জন্য গোটা লঙ্কা আর গোটা জিরে। তো কেন বললাম লাল সবুজের ভালোবাসা, তো তোমরা এবার বুঝতেই পারছো। তো এটা একদম খুব সহজ আর 5 মিনিটের মধ্যেই হয়ে যায় রান্নাটা। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হতেই ওর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়নে দিলাম। তো এবার আমি দিয়ে দিলাম থেঁতো করা রসুনটা। তো রসুনটা একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব প্রথমে। তো রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজগুলো। আর বন্ধুরা, তোমরা কিন্তু তেলটা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু একদমই ঘরোয়া রান্নার রেসিপি করি, তো এটাও তাই খুবই অল্প তেলের মধ্যে আমি এই রান্নাটা খুব করে নেব। তো পেঁয়াজটা হালকা যেই লাল ভাজা হয়ে আসবে, এবার আমি দিয়ে দেব পালং শাক। পালং শাকটা একটু নেড়ে নিয়েই ওর মধ্যে আমি দিয়ে দেব এবার ওই কেটে রাখা লাল নোটে শাক। তো দেখো কি সুন্দর কালারফুল লাগছে না, পুরো লাল সবুজ একদম পুরো মিশে যাচ্ছে। তো এখন এতে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি, এক ফোঁটাও আমি জল দেব না, কারণ এর থেকে অলরেডি জল ছেড়ে আসবে, বেরিয়ে আসবে, তো তোমরা দেখতে পাবে। তো এটা নাড়াচাড়া করতে করতেই দেখো জল ছেড়ে এসেছে। তো আমি এর মধ্যে একটুও জল দিইনি, আর গ্যাসটা একটু স্লো রাখতে হবে। তো আমি এবার দিয়ে দেব খুবই সামান্য নুন। নুনটা বেশি দেয়া যাবে না, কারণ এটা তো এই মানে স্বাদ মতোই দিতে হবে, কারণ সিদ্ধ করলে নয় নুনটা একটু বেশি দিলে জলটা বেরিয়ে যেত, কিন্তু এখানে তো জল বেরোবে না, সেই জন্যে নুনটা প্রথমে অল্পই দিতে হবে। তো যত নাড়াচাড়া করছি দেখো কত কমে এসেছে। তো আমি একটু এই 2 মিনিটের জন্য একটু ভাপে রাখলাম। 2 মিনিট পরে যখন আমি ঢাকা খুললাম, তো দেখো একদম লাল আর সবুজ মিলেমিশে একাকার হয়ে আছে। দেখেছো এখনও কিন্তু অনেক জল আছে। এবার আমি এই জলটা নেড়ে চেড়ে শুকিয়ে নেব।
শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আসলে এই শাক খুব নরম, একদমই নরম গোছের এই শাক। তো লাল নোটে আর পালং শাকের এই গরম গরম রেসিপি যদি ভাতের সাথে দেয়া হয় তো সবাই এক নিমেষের মধ্যেই খেয়ে নেবে। হয়তো অনেকেরই এই শাক দিয়েই ভাতটুকু খাওয়া হয়ে যাবে। তো আমি দেখলাম পুরো সিদ্ধ হয়েই এসেছে। এবার আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটু স্বাদের জন্য দিলাম চিনি। এবার আমি দিয়ে দেব সেই পোস্তটা। পোস্তটা দেবার পরে না দেখতেও যেমন বিউটিফুল লাগছে আর খেতেও কিন্তু মারাত্মক। আর এই লাল সবুজের ভালোবাসা রেসিপিটা সত্যি সত্যি খুবই ভালো খেতে। তো আর খুবই চটজলদি হয়ে যায়, 5 মিনিটের মধ্যে হয়ে যায়। এবার আমি নামিয়ে নেব। তো আমার একদমই সম্পূর্ণ রেডি হয়ে গেছে লাল সবুজের ভালোবাসা। তো তোমরা আমার ভিডিওটা দেখেছো, এর জন্য অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো আর বাড়ির সকলের জন্য বানিয়ে দিও এই ঘরোয়া লাল সবুজের ভালোবাসার এই রেসিপিটা। পালং আর লাল নোটে শাক একসঙ্গে ভাজা পেঁয়াজ রসুন দিয়ে আর সাথে পোস্ত ছড়িয়ে। তো আমি আবারও নতুন কিছু রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো বন্ধুরা।